আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে যারা এস এস সি পরীক্ষা দিছেন, যারা পাশ করছেন তাদেরকে অভিনন্দন, আর যারা ফেল করছেন তাদের জন্য সমবেদনা। যারা ফেল করছেন তারা পড়ালেখা কম করছেন, দুধ মুধ কম খাইছেন, তাদেরকে উপদেশ দিব ছাগলের দুধ খাবার জন্য। পরীক্ষাটা দিয়ে যদি তিন একটা চিল্লা মারতেন তাহলে পাশ করার পাইতেন, চিল্লা দি শূন্য পাশ করার পাইছেন না। যারা পাশ করছে হেরা দিয়ে হুইঙ্গা নামাজ পড়ছে, আল্লাহর দরবারে দোয়া করছে, এই জন্য পাশ করছে। আর সমস্যা নাই, একবার ফেল করছেন দেখে কি হয়েছে, সামনে আরো দুই তিনবার পরীক্ষা দিয়া পাশ করবেন, তারপরেও পরীক্ষা দিউন লাগবো, পাশ করুন লাগবো, নাইলে বিয়াও দিউন যাইতো না, বিয়া করানো যাইতো না। তাই আমার উপদেশ থাকবো, পড়ালেখা করবেন ঠিক মতনে, গরুর দুধ না ফাইন ছাগলের দুধ খাবাইন, ঠিক আছে, তাইলে পাশ করার পাইবেন।